Good morning, এখন সাড়ে এগারোটা বাজছে। আজকে সাড়ে এগারোটা থেকে ব্লগ শুরু করছি। রাইমা এই ব্রেকফাস্ট খেয়ে ঘুম থেকে উঠলো। ব্রেকফাস্ট খেয়ে ঘুমোচ্ছিল রাইমা, এই ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠলো, উঠে ফল খেলো, এবার খেল খেলো খেলো করছে। এবার স্নান করে দেবো। নদ্দুবুইটা এ নদ্দুবুই, সাড়ে এগারোটার সময় কেউ কেউ ব্রাশ করে না। সকালবেলায় যে ব্রাশটা দিলাম, তুমি সকালে তো ব্রাশ করলে না, ব্রাশটা বিছানায় পড়ে আছে। আর এখন অন্য ব্রাশ নিয়ে ব্রাশ করছো। একটু পেস্ট নেবে নাকি? একটু পেস্ট দেবো কি গো? রাইমা স্নান হয়ে গেল, রাইমাকে এবার ছাদে নিয়ে যাবো। চলো বাবু ছাদে চলো। হুম হুম ছাদে চলো, একটু হাঁটিয়ে হাঁটি এই সাজু গুজু হয়ে গেছে। চলো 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 চলো, ওটো দাঁড়াও। এই ছাদে এসে এই হচ্ছে, এইখানে একটা গাছ আছে আর ওইদিকে একটা গাছ আছে। এই গাছের যত ফুল সব ছিঁড়ে নেয়। আর এইটা হচ্ছে এখন জায়গা এখানে বসার, ট্যাঙ্কিটার পাশে বসে পড়ে। হুম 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 নিজে থেকে খুব সুন্দর বসে। এখন পাঁচটা বাজছে। রাইমা অনেকক্ষণ ঘুম থেকে উঠে গেছে, আমিও অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। সাড়ে তিনটে আমরা ঘুম থেকে উঠে গেছি। তারপরে লাইভ করলাম, লাইভ হলো, অভিষেককে একটু ফোন করলাম, তারপরে ছাদে গেলাম, জামা কাপড় সব তুলে নিয়ে এলাম। এখন রাইমা আর আমি খেলা করছি, তারপরে রাইমা রুটি হবে। যাই রাইমা রুটি করে নিই, রুটি করতে করতে অভিষেক চলে আসবে, যে দুজনে মিলে চা খেয়ে নেবো। রুটি আর রাইমার এসব।
Bye bye. Bye bye.
Bye bye নয়, দেখুন শেষে যে আমি গুড নাইট করে হাত দিই, তার জন্য বারবার বাই বাই করে হাত দিয়ে দিচ্ছে।
Bye bye.
এখন রাত সাড়ে আটটা বাজছে। রাইমাকে খাইয়ে দেবো দুধ আর রুটি। আর এই যে রাইমা আজ ঘুমের জন্য ঘ্যান ঘ্যান করছে, খাইয়ে দিই। এখন নটা কুড়ি বাজছে। রাইমা নটার মধ্যে ঘুমিয়ে গেছে আজকে। খাইয়ে দিয়েছি, পুরো খাবারটা অবশ্য খাইনি, যাই হোক ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে যাওয়ার পর আমি ঘর থেকে বেরোলাম, বেরিয়ে ভাত করলাম, ভাত হয়ে গেল, ভাত একটু আর বাকি আছে হচ্ছে। আর এক গাদা মাশরুম এনেছে, সে মাশরুমগুলো এখন বেছে রাখি, কালকে রান্না করব। আর আজকে মাংস আর ভাত হলো। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, তার জন্য আজকে একটু মাংস খাবে বললো অভিষেক। অভিষেক মাংস নিয়ে এলো, মাংস হয়ে গেছে। এই মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মাংস হয়ে গেছে, ভাত হচ্ছে।
বসে পড়েছি, মাশরুমটা বেছে নিই, বেছে কেটে নেবো একদম। কালকে তাহলে উঠে রান্না করলেই হয়ে যাবে। এখন রাত এগারোটা বাজছে। আজকে ভিডিও এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Good night.